এরকম চটজলদি রেসিপি খুব পছন্দ, তো তারা তারা কিন্তু একটু কমেন্ট করবে, কেমন হচ্ছে ফ্রাইটা সেটাও জানাবে, নিজেরাও বাড়িতে ট্রাই করবে। আর তোমরা নিশ্চয়ই বাড়িতে করো আমুদি মাছের ফ্রাই, তো কে কীরকমভাবে করো কমেন্ট সেকশানে কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আমি এরকম সিম্পলভাবে আমি করতে শিখেছি হচ্ছে আমার মেজদির কাছ থেকে, তো আমি সেইটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো এটা একটু অবশ্যই কিন্তু জানাবে। আর এত ঠান্ডা পড়েছে, প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে, তো ঠান্ডাতে কিন্তু তোমরা এটা স্ন্যাক্স হিসাবে কিন্তু খেতে পারো, খুব সুন্দর আর একটু মানে ভালো লাগে। গোলমরিচ তোমরা যেহেতু এর মধ্যে অতটা লঙ্কা পড়ে না, লঙ্কা বাটাও তবু আমি দিয়েছি, একটু ঝাল ঝাল নুন নুন খুব ভালো লাগে। এটার ওপর দিয়ে তোমরা কিন্তু চাট মশলাও ছড়িয়ে দিতে পারো যখন খাবে, স্ন্যাক্স হিসাবে যখন খাবে। আমরা এটা স্ন্যাক্স হিসাবে খাইনি, আমরা এটা ভাত দিয়ে খেয়েছি। তো তোমরা স্ন্যাক্স হিসাবে কফি বলো এ বলো সবের সাথে কিন্তু খেতে পারবে। আর আমুদি মাছ তো খুব একটা তো এর এ থাকে না, যখন গরম গরম খাবে খুব ভালো লাগবে, যখনই খাবে কিন্তু গরম গরম খাবে। তো এটা দেখো আমি হালকা এরকম লালচে করে একটু ভেজে নিয়েছি, তার কারণ কড়মড় একদম করে, খুব ভালো লাগে ভাতের সাথে রাইসের সাথে খুব ভালো লাগবে। তো আমি এটা তুলে নিয়েছি, তুলে নেওয়ার পরে আবার বাকি যেটা ছিল সেটাও কিন্তু আমি আবার দিয়ে দিয়েছিলাম। তো এটা একটু দেওয়ার সময় একটু ছেটে, তো সাবধান মতন তোমরা কিন্তু ছাড়বে, নইলে কিন্তু ছিটে আসতে পারে। আমি কিন্তু সাদা তেল দিয়ে এটাকে ফ্রাই করেছি, তোমরাও কিন্তু সাদা তেল দিয়ে এটা ফ্রাই করবে। এটা খুব সুন্দর একটা রেসিপি, তোমাদের কেমন লাগলো কিন্তু জানিও। দেখেছো তো আমার ব্যাটারটা কীরকম হয়েছে, তোমরা কিন্তু সেইভাবে করবে। তো অবশ্যই আমি আশা করব তোমাদের খুব ভালো লাগবে। নতুন বন্ধুরা তোমরা কিন্তু একদম আমাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, আর সুন্দর সুন্দর কমেন্ট করবে, শেয়ার করে দেবে, এটাই আমি চাইব। তোমাদের একটা কমেন্টে কিন্তু আমাদের মানে আমার অন্তত খুব ভালো লাগে, তাহলে আমারও একটু ইচ্ছা করে যে না আরও নতুন নতুন কিছু ভিডিও দিই, আরও সুন্দর সুন্দর ভিডিও ছাড়ি। আমিও চেষ্টা করি সুন্দর সুন্দর করে ছাড়ার জন্য। তো তোমরা কিন্তু একদম কেউ মিস করো না এই রেসিপিটা, ঠিক আছে? তো তোমরাও কিন্তু খুব সুন্দর করে এটা বানিয়ে নেবে। এটা বানাতে যতটা তাড়াতাড়ি, আর এটার মানে রেসিপির যে উপকরণগুলো ওগুলোও কিন্তু খুব সামান্য। এটা যখন তুমি করবে, আমি দুপুরবেলা করেছিলাম, তো দুপুরবেলা করেছিলাম তো তখন আমি সঙ্গে সঙ্গে মাখিয়ে ওই যে 15-20 মিনিটের ডিফারেন্স ওই রকম। দেখো এইবারে তোমাদের দাদাভাইকে খেতে দিচ্ছি, তোমাদের দাদাভাই খেয়ে কি বলছে। আমি ভাত বেড়েছিলাম আমার মেয়ের জন্য আর তোমার দাদাভাইয়ের জন্য। তো ফার্স্টে আমি তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছিলাম। তো দাদাভাই খেয়ে ওর মুখের ভাবটা দেখো শুধু, আমি এখন কিছু বলছি না, শুধু তোমরা দেখতে থাকো। খুব ভালো লেগেছে ওর, খুব ভালো লেগেছে। ওর সাথে স্যালাড, আমি পেঁয়াজটা নিইনি, তো স্যালাড এগুলো দিয়ে কিন্তু এটা দিয়েছিলাম, খুব ভালো খেয়েছে। তো তোমরাও খুব ভালো খাবে আমি সেটা জানি। তো দেখো তোমাদের কেমন লাগলো রেসিপিটা আমাকে জানিও অবশ্যই। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ভিডিওর জন্য কিন্তু ওয়েট করো। তো আজকের মতন চলো আমি আসছি। সবাই ঠান্ডাতে খুব সাবধানে থাকবে, ঠিক আছে? তো চলো আজকের মতন আমি আসছি, টাটা।